Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে আমাদের লাস্ট দিন গণপতির, সব শাড়ি থেকে পুরো মানে চলে এসেছি এমন ড্রেস আপে। একটু পরে শাড়ি পরবো, আমি তো পরবো, ইয়েস,
এখন তো সকাল থেকে ম্যারাথন কাজ হচ্ছিল, তার জন্য এখন অবধি বাড়ির জামা। এরপরে আমরা ফুললি ডেকড আপ হয়ে বিসর্জনে যাব।
শাড়ি টাড়ি পরেই যাব।
মনে হচ্ছে কেউ একটা ভালো একটা খুব মানে পছন্দের একটা কেউ গেস্ট এসেছিল, চলে যাচ্ছে, মানে দুঃখ হচ্ছে যে ছোটবেলা থাকতে ওই খুব কাছের প্রিয় মানুষটা যে এলে যে বাড়িতে আবার লাগেজটাকে গুছিয়ে যাওয়ার দিন মনে মনে হতো কে কেন চলে যাচ্ছে, ওরম টাইপের একটা ফিলিং।
ইয়েস, মনটা খুব খারাপ হয়, ব্যাগ লুকানো, জুতা লুকানো।
কাশ আর একটু থেকে গেল। তো এখানে একটা গুড নিউজ তো আছেই, বলেছে যে
গুড নিউজ না এখন অবধি বলিনি, বাট সত্যিই গুড নিউজ। ও বলছে, বুঝতেই পারছো, সত্যিই গুড নিউজ। তো দেবো, আজকের দিনটা যাক, আমি এই কাজটা সেরে নেই, তারপরে তোমাদেরকে আবার একটা গুড নিউজ দিচ্ছি। খারাপ তো লাগছে কম, হ্যাঁ পোর্শনটা একটু কম, একটু কম, কিন্তু খারাপ লাগছে, কিন্তু সিরিয়াসলি লাগছে।
তার জন্য একটু খারাপ লাগার মানে পোর্শনটা একটু কম, আর
দুই দিন, যেদিন সেকেন্ড ডে, সেকেন্ড ডে থেকে আমার মন মেজাজ খুব খারাপ, মানে চলে যাবে, দুই দিন হয়ে গেছে আর মাত্র তিনটে দিন। যেই আমি ওই গুড নিউজটা শুনেছি না, তারপর থেকে মনে হ্যাঁ একদম এক্সাইটেড হয়ে গেছি আবার।
মনটা একটু ঠিক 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 হয়ে গেছে।
তো চলো কাজ টাজগুলো সব কিছু শেষ করি। ভোগ আমি রেডি করে দিয়েছি, এই যে আজকে দেখিয়ে দিই কি ভোগে কি আছে। এই যে অনেক রকমের ফল সাজিয়ে দিয়ে দিলাম। আর এটা আছে অন্নভোগ, অন্নভোগে আজকে আছে ফ্রাইড রাইস, তিন রকমের ভাজা, বেগুন ভাজা, কোমর ভাজা, আলু ভাজা, ডাল আছে। তারপরে হলো পোস্ত আর কারকল দিয়ে করা হয়েছে, পোস্ত কারকল। আর এটা হলো ডালের বড়া দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। আর এখানে আছে মিষ্টি ভোগ, ঠিক আছে। আর এই জায়গায় দিয়েছি বাদাম দুধ, বাদাম দুধ দিয়েছি, আর আছে জল। এই হলো আমার আজকের গনুর ভোগ। বাজে এখন সাড়ে দশটা। আজকে কিছুক্ষণ পর এসে ঠাকুর মশাই এসে ঘরটা নাড়িয়ে দিয়ে যাবেন। তো এই বছরের জন্য গনুর আমার বাড়িতে লাস্ট ভোগ আজকে। তো আজকে হলো বিসর্জন, নিরঞ্জন যাকে বলে। গনু যেন আজকে আমার বাড়িতে একদম পেট পুড়ে খেয়ে যায়। সব গনুর পছন্দের জিনিস রেখেছি, একটা দুধও রাখলাম, লাস্টে একটু সময় ছিল বলে হাতে। কত বছর আমার যে কান্না পেয়েছিল বিসর্জনের দিন, আমি যখন যাত্রা করেছি আমার লাগছিল আমার বুকটা ফেটে যাচ্ছে, তো সেই আর কি। কিন্তু আজকে ঠিক আছে, গেলেই তো আবার ফিরে আসবেন, ঠিক না? আর প্রত্যেক বছর গনু যাতে আমার বাড়িতে আসে, আসতে পারে, আমার যেমন যেন সেই সামর্থ্য থাকে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তোমরাও প্রণাম করে নাও। একটু পরে আমি আরতি শুরু করব। আরতি শুরু করলে আর তোমাদেরকে আজকে আর দেখাচ্ছি না, অ্যাকচুয়ালি অনেকটা টাইম হয়ে গেছে। একটু পরে ঠাকুর মশাই এসে ঘরটা যদি নেড়ে দেন তারপর তাহলে আমি আর আরতি করতে পারবো না। তো বিসর্জনে যাব কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর কি বিকালবেলা যাব, অন্ধকারের আগে যাব, বাট চারটে সাড়ে চারটার দিকে যাব, ঠিক আছে? তো সব কিছু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। সকালবেলা ঘুম থেকে উঠে বাবিও খুব মানে রান্নাবান্না করে আমাকে রেডি করে দিয়েছে, আমিও ওইদিকে সব রেডি করে নিয়েছি। এখন আরতির পালা, আরতিটা শাড়ি পাঁচালিও পড়তে লাগবে আজকে।
গণপতি জন্ম ব্রহ্মণাদেবম ওম ব্রহ্মবিদ্যং দেবী আসমং কল্পদ্দং নিয়ংস দিবসে জলশঙ্করদান বিনাশরম দেবী মহাপুত্র দেবতা দেবী গণেশায় নমঃ। ওম পার্বতী দেবতা দেবী মহাকলসী দেবী অন্তঃস দেবাসী দেবী গঙ্গাস দেবাসী সাবিত্রী দেবসী দেবতা দেবা সর্বমঙ্গল কার্যে দিবস সর্বশান্তি দিবসে দেবতায় নমঃ। ওম হৃদয়ং হৃদয়ং বাচং প্রণাত্রম দেবতা দেবী গণপত্রীं চরণাদেবী নাশরম দেবী অন্তর্দেবতা দেবী শুভা দেবী শঙ্করধানম বিলাসরম বিরিত্রে নমঃ। ওম সর্বকাঞ্চ দেবতা দেবী নারায়ণ নমস্তুতে নমো নমঃ। যাক, এবার গণপতি খাইছে, এবার তোমার বাড়িতেই খাইছে। সত্যি কথা যেটা, অন্যান্য পূজা করছি ঠিক আছে, যজ্ঞ জ্বলতে কষ্ট হয়েছে, নিয়ম নিষ্ঠাভাবে থাকলে পূজা করতে আরাম আছে।
ঠাকুরমশাই এসে পুজোর ঘট নেড়ে দিয়ে চলে গেলেন। এখন আমাদের প্রিপারেশন হচ্ছে রাতের বেলা, আমরা যখন নিরামিষ ভাঙবো সেজন্য। সৌম্য সকালবেলা গিয়ে মাছ কিনে এনেছে, মাংস কিনে আনলো। এই যে মাছ, আজকে অনেকজন খেতে আসবে, তাই কিছু কিছু প্রিপারেশন আমরা রেডি করেছি। যেমন মাছের মাথাটা আছে, সেটা দিয়ে ডাল হবে, এখানে মাংস ধোয়া হচ্ছে, মাছ হচ্ছে, নর্মাল নর্মাল হবে সব কিছু, কোনো কিছু আউমরি হবে না। নর্মাল পুজো বাড়িতে দশমীর পর যে খাওয়া দাওয়া হয় সেটাই হবে আজকে। এদিকে আমাদের রাত্রের খাওয়ার প্রিপারেশন চলছে। মাছ ভাজা, এখানে মাছের মাথা ভেজে রাখা হয়েছে, মুগ ডাল হবে, মুগ ডাল না মুসুর ডাল গো, মুগ ডাল, মুগ ডাল হবে, মুগ ডাল দিয়ে মাছের মাথা। ওখানে আলু সিদ্ধ, এটা কি মাংসের আলু?
মাংসের মাংসের
মাছেরও মাংস। আচ্ছা, এই যে মাংস লবণ হলুদ মরিচ দিয়ে মাখা, একদম নর্মাল হবে ঝোল, আলু দিয়ে মানে লাল লাল মাংসের ঝোল।
ওইদিকে ফোকাস। এই আঙ্গুল, এই আঙ্গুল পায়ে।
Wait, wait, hold your pose.
কিচ্ছু হবে না, জুতো জুতো নিয়েই আসো, চলে আসো, কিচ্ছু নেই তোমার জুতোতে। দেখেছি নি, গনু তো চলে যাবে, বুঝেছ?
গনুকে বলে পাঠাবে না। তুমি যে বলেছো না গনুকে পাঠাবো না, গনুকে রেখে দেবো তো, গনুকে যেতে দেবো না তো।
গনু চলে যাচ্ছে,
কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে।
গনু আবার আসবে কিছুদিন পরে, গনু আবার আসবে মাম্মামের সঙ্গে, ঠিক আছে? মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া। গনু চলে যাচ্ছে মাম্মাম, গনু চলে যাচ্ছে।
মোরিয়া রে বাপ্পা মোরিয়া রে, মোরিয়া রে বাপ্পা মোরিয়া। মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
ধূপ সুপ লাগতো না, এমনি জ্বলতাছে, একেবারে ধোয়া একেবারে কম কম।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি। হ্যাঁ এদিকে ঘুর তোরা। হ্যাঁ, মঙ্গল মূর্তি মোরিয়া। শশু আঙ্কেল সাবধানে নামো। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি। যা যা নিচে যা। নাম নাম নাম। শশু আঙ্কেল একলা পারতো না, ছেড়ে দিস না। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল। যা খালি বিসর্জন দিয়ে এলাম, শেষ। এই পুজো সিরিজ আমার এখানেই শেষ। চার দিনের পুজো মানে দেখতে দেখতে চোখের নিমিষে চোখের পলকে চলে যায়, কীভাবে চলে যায় বুঝতে পারি না, সত্যিই বুঝতে পারি না। আজকে আমি এই শাড়িটা পরেছি, এটা আমি বিসর্জনের জন্যই কিনেছিলাম। এই যে সবটা দেখাতেও পারিনি, তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে রেডি হয়ে সব কিছু রেডি করতে লেগেছে। কিন্তু নতুন একটা খবর আছে, একটু পর নিচে আমাদের সোসাইটিতে একটা মিটিং আছে, সে মিটিংয়ে আমি যাব। আর এদিকে তো খাওয়া দাওয়া হবেই, তো দেখা হচ্ছে একটু পরে, আবার দেখা হবে তোমাদের সাথে। আপাতত আমি মিটিংয়ে যাব, ঠিক আছে? রাত বাজে এখন অলমোস্ট এগারোটার মতো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার মা দিদি ওরা এসেছিলো, বাবার জন্য খাবার নিয়ে চলে গেছে, বাবা আর আসেনি। এখন ঘরে বসে আমাদের এক ফ্রেন্ড সৌম্য আর পাপা খাওয়া দাওয়া করছে, বাকি শুধু আছি আমি আর বাবি, মাও খেয়ে নিয়েছে। আর কি রান্না হয়েছে তোমাদেরকে তো সকালে বলেইছিলাম, বাট আবার একটু দেখিয়ে দিই। সব কিছু খাওয়াই হয়ে গেছে, তারপরও দেখিয়ে দিই। এটা হলো শুটকির চাটনি, ঠিক আছে? এখানে হচ্ছিল মাছের ঝোল, অনেকগুলো মাছ ছিল বাট খাওয়া হয়ে গেছে। এটা হলো মাছের মাথা দিয়ে ডাল।
এই যে মাছের মাথা দিয়ে ডাল, আর এটা মাংস আমার আর বাবির জন্য। সবটা খাবো না, বাট এটাই এখন আছে। চাটনি, আর এখানে পাঁপড়, ভাত। এই আমাদের আজকের, এটা দিয়েই আজকে আমরা নিরামিষ ভাঙলাম। দীর্ঘ পাঁচ দিন পর আমরা নিরাম মানে আমিষ খেলাম আর কি। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো আমাদের এই গণেশ পুজোর পুরো মানে যতগুলো ব্লগ আমি আপলোড করেছি কেমন লাগলো জানিও আমাদের। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নতুন যে গুড নিউজটা, সেটা আমি জানি, আমি অনেক দিন ধরে দিনে শতবার করে বলছি যে good news good news, but ঠিক আছে আজকে রাতে আর বলছি না, কালকে সকালের ব্লগে তোমাদেরকে বলছি, কারণ প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি খুব একটা বড় সড়ো গুড নিউজ আসতে চলেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. ভালো থেকো তোমরা সবাই। আর যারা যারা আমার ব্লগস দেখতে ভালোবাসো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো দেখছো তারা ফলো করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিলে তো আমি খুব খুশি হব। কেমন লাগলো, কারণ আমি এসব এত কষ্ট করে তোমাদের মানে ভিডিওসগুলো বানাই তোমাদের জন্য, যে আমি আমার গণেশকে আমি কিভাবে আনছি বাড়িতে, কিভাবে পুজো করছি, কিভাবে বিদায় জানাচ্ছি, তারপর নেক্সট আরও অনেক কিছু আমি আমার লাইফস্টাইলও দেখাই, বাট কিছু কিছু ইম্পর্ট্যান্ট ইভেন্টে আমি শেয়ার করি তোমাদের কাছে। তো ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করো, শেয়ার করো, আর দেখো ফুল ব্লগটা। চলো আজকের জন্য এতটুকুই, টাটা।